নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম, কারণ নভেম্বর মাস চলছে। আর নভেম্বর মাস চলতে চলতে কিন্তু আমরা একদম অর্ধেকে চলে এলাম। তো এই নভেম্বর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস চলছে। এই নভেম্বর মাসে শেষের দিকে কারা কোটিপতি হবেন, কোন কোন রাশির জন্য এটা ভালো, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমরা মাত্র 5টা রাশিকে নিয়ে আলোচনা করব, যে 5টা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই নভেম্বর মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটবে। কারণ নভেম্বর মাসে বেশ কিছু গ্রহগত অবস্থানের পরিবর্তন হচ্ছে, যার ফলে 5টা রাশির জন্য কিন্তু দারুণ সুযোগ সুবিধা আসছে। তো নভেম্বর মাস যেহেতু চলছে, তাই গ্রহ নক্ষত্রদের গতিবিধির কারণে এই 5টা রাশিকে অত্যন্ত শুভফল প্রদান করবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অবশ্যই কর্মজীবন, ব্যবসা, আর্থিক ক্ষেত্রে এরাই কিন্তু দারুণ সুযোগ সুবিধা লাভ করবেন। তাই যেসব কাজ দীর্ঘদিন ধরে পড়ে আছে, স্থগিত হয়ে গেছে, সেগুলো সুসম্পন্ন হবে। তাই সেই ভাগ্যবান রাশি কারা সেটা আমরা অবশ্যই জানব। বিশেষ করে প্রথমেই আমরা যেটাকে পাচ্ছি সে রাশিটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে যারা চাকরি করেন তাদের কিন্তু এই সময় আয় বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, পদোন্নতি হওয়ার সুযোগ আছে, বেতন বাড়বে, ব্যবসা করছেন লাভ হবে, সন্তানদের কাছ থেকে সুসংবাদ পাবেন। এই সময়টা আপনাদের স্বাস্থ্যের জন্য ভালো, অসুস্থতায় ভুগছেন সেখান থেকে মুক্তি পাবেন। আপনার বাবা মা এবং প্রবীণদের স্বাস্থ্য স্থিতিশীল এবং সন্তোষজনক থাকবে। আর দুই হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রেও বলবো কর্মজীবনে অগ্রগতি আসবে, পছন্দসই চাকরি অবশ্যই করতে পারবেন, ব্যবসা সম্প্রসারণ করতে পারবেন, সময়টা যথেষ্ট ভালো। আর্থিক পরিকল্পনায় গতি আসবে। যারা নতুন ব্যবসা, নতুন দোকান শুরু করতে চান তাদের প্রচেষ্টা সফল হবে। সম্পত্তি বা বিনিয়োগ সম্পর্কিত ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে চান সেটা কিন্তু ভবিষ্যতের জন্য অত্যন্ত ভালো হবে। 3 নম্বরে যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে সিংহ রাশি। আর্থিক বিষয়ের ক্ষেত্রে সিংহ রাশির জন্য এটা অত্যন্ত সফল। অপ্রকাশিত যে কোনো জায়গা বা অপ্রত্যাশিত যে কোনো জায়গা, এইসব উৎস থেকে অর্থ কিন্তু এই সময় আসবে, আয় বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর এই নভেম্বর মাসে আপনাদের ব্যয় কমে যাবে, অর্থ সাশ্রয় হবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক অনেকটা শক্তিশালী হবে। আপনাদের কর্মজীবনে কিছু পজিটিভ পরিবর্তন আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। পরিবর্তনগুলো গ্রহণ করুন, এগিয়ে যাওয়ার কৌশল গ্রহণ করুন, ভালো হবে। আর নেক্সট হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো। আপনাদের ক্ষেত্রে আর্থিক অবস্থার উন্নতি হবে, হঠাৎ করে আর্থিক লাভ, এমনকি পড়ে থাকা যে অর্থ পুনরুদ্ধার করতে পারছিলেন না সেটা পুনরুদ্ধার হবে। আপনার কথাবার্তা, ব্যক্তিত্বের মধ্যে একটা ভালো ভাব তৈরি হবে, অন্যদেরকে মুগ্ধ করবে, কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ তৈরি হবে, বিরোধীরা দুর্বল হয়ে পড়বে। আপনার বিবাহিত জীবনে প্রেম বোঝাপড়া বৃদ্ধি হবে, স্ত্রীর সমর্থন উল্লেখযোগ্য সাফল্য কিন্তু আসবে।
নেক্সট হচ্ছে মীন রাশি। নভেম্বর মাসটা মীন রাশির জন্য অত্যন্ত শুভ সময়। এই মাসের শেষের দিক থেকে অর্থের প্রবাহ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনি চমৎকার অর্থ ব্যবস্থাপনার জায়গা তৈরি করবেন। আপনাদের যে কোনো খাদ্যের দিকে, স্বাস্থ্যের দিকে একটু যত্ন নিন। আপনি দীর্ঘদিনে ব্যবসায়িক ক্ষতি যেটা হয়েছিল সেটা পুষিয়ে নিতে পারবেন, সেই উপায়টা পাবেন এই মাসে। আপনি একটা আনন্দদায়ক ভ্রমণ কিন্তু এই মাসে করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।